এস এম হলের প্রিজাইডিং অফিসার তারা বারবার শুধু গোপন কক্ষে শিবিরের লিফলেট পাচ্ছিল, যে সম্মিলিত শিক্ষার্থী জোট তাদের লিফলেট পাচ্ছিল। তো শিবিরের এজেন্টরা বারবার বলছিল হয়তো ভুল করে কোনো যে পেপার নিয়ে যাওয়া যায়, ভুল করে তারা লিখে রেখে গিয়েছে। তো আমার কাছে প্রশ্ন, শিবিরের ভোটাররাই কি বারবার শুধু ভুল করে তাদের লিফলেট রেখে যায়? সেটা আমরা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছি, তারা সেটা সরিয়ে দিয়েছে। এই ভুল একইভাবে তাপসী রাবেয়া রোকেয়া হলের রোকেয়া হলের হবিবুর হলের এই কেন্দ্রগুলোতে করা হয়েছে। প্রত্যেকটা কেন্দ্রতে গোপন কক্ষে কেন শিবিরের লিফলেট থাকবে? এবং শহীদুল্লাহ হল অর্থাৎ জিয়া হলের যেই শহীদুল্লাহ ভবন, জিয়া হলের যেই ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কেন এক ঘন্টা ভোট দান বন্ধ ছিল? আমরা কিন্তু মিডিয়া সহকারে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করেছি, তারা মিডিয়ার সামনে কিন্তু সদুত্তর দিতে পারেনি। তারা একশো ব্যালট পেপার সিগনেচার করে রেখেছিল। এক ঘন্টা বন্ধ রাখার পরে আমরা গিয়ে একশো ব্যালট পেপার পেয়েছি। এই এক ঘন্টার মধ্যে যে তারা জাল ভোট করেনি তার কিন্তু কোনো, আমরা কিন্তু সেই অভিযোগ পেয়েছি যে অভিযোগ পেয়েছি তারা জাল ভোট করেছে, তারা কিন্তু এটা প্রমাণ করতে পারেনি যে জাল ভোট করেনি। তো নিয়ম হচ্ছে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন ভোটার যাবে, তাকে ছয়টি ব্যালট পেপার সিগনেচার করে দিবে, সে ছয়টি ব্যালট পেপারে ভোট দিয়ে ভোট প্রদান করবে। কিন্তু ভোটার উপস্থিতির আগে কেন আমরা একশো ব্যালট পেপার পেলাম? এই একশো ব্যালট পেপার আগে থাকতে সিগনেচার করে রাখার এই নিয়মটি তাকে কে দিল বা কেন করলো, এটার এই জবাবের আওতাধীন। এবং এটা যদি অনিয়ম করে থাকে, নির্বাচনের নিয়ম বহির্ভূত কোনো কাজ করে থাকে, এর উপযুক্ত জবাব এবং এক ঘন্টা যে ভোটাররা ভোট দিতে পারলো না সেটার নতুন কোনো ব্যবস্থা করতে হবে। বহিরাগতদের এভাবে তাদের প্যানেলের টি শার্ট পরিয়ে ক্যাম্পাসে ঢুকিয়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা চলছে। আপনারা জানেন প্রধান ফটকের বিপরীতে যে বেতারের মাঠ রয়েছে, সেখানে কয়েক হাজার নেতাকর্মী, তাদের ক্যাডার বাহিনী অস্ত্র মজুত রেখেছে। আপনাদের কাছে অভিযোগ দিলাম, আপনারা সত্যতা যাচাই করুন। তাছাড়া আপনারা জানেন যে আমাদের এই যে নির্বাচন একবার পিছানো হয়েছে, ভোটাধিকার ভোট ভোটার সংখ্যা কম, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু বাড়ি চলে গিয়েছিল। তাদের বিশেষ করে যে দুর্গা উৎসবের সময় তারা কিন্তু চলে গিয়েছিল। আমাদের হিন্দু ভাই বোনেরা, সনাতনী ভাই বোনেরা, তাদের ভয় ছিল যে সনাতনী ধর্মের ভোট তারা পাবে না। গতকাল রাত থেকে তারা বিভিন্ন মেসে, বিভিন্ন হোস্টেলে গিয়ে গিয়ে সনাতনী ভাই বোনদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদেরকে ভোট প্রদানে নিরুৎসাহিত করে এসেছে। যদি সনাতনী কেউ ভোট দিতে আসে তাহলে তাদের তাদেরকে হুমকি দিয়ে এসেছে, তাদের একাডেমিক লাইফ হুমকিতে পড়বে। তাছাড়া ভুয়া সাংবাদিক সেজে ক্যাম্পাসে অনেকে অবস্থান করছে, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়ে, তাদের কোনো আসল অরিজিনাল সাংবাদিক বা প্রেস কোনো কার্ড নেই, প্রশাসনের কাছ থেকে ভুয়ো কার্ড নিয়েছে। শিবিরের সাবেক সভাপতি আশরাফুল ইসলাম ইমন, তিনি কোন সাবেক সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের, তিনি মিডিয়া কার্ড নিয়ে, সাংবাদিক কার্ড নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করেছে। তাছাড়া আপনারা দেখবেন ছাত্রী সংস্থার মেয়েরা তাপসী রাবেয়া হলের যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কৃত্রিম জটলা তৈরি করে রেখেছিল সকাল থেকে। আমাদের ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যারা আছেন তারা বারবার অভিযোগ দিয়েও এর প্রতিকার কিন্তু পায়নি, প্রশাসনের কাছে দিয়েছে। এবং আপনারা জানেন রোভার স্কাউট নামের বা বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারাও কিন্তু শিবিরের হয়ে ভোট চাচ্ছে ভোটারদের কাছে। দুইজন এর মধ্যে কিন্তু কয়েকজন প্রমাণ সাপেক্ষে আমরা ধরিয়ে দিয়েছি, যার কারণে তাদেরকে কিন্তু দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই হলো ক্যাম্পাসের এই যে শিবিরের, অর্থাৎ এই সম্মিলিত শিক্ষার্থী জোটের তৈরি করা এই অস্থিতিশীল পরিস্থিতি, কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম। পঁয়ত্রিশ বছর পর যে রাকসু অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সতেরো বছর আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকারবিহীন, তো এই সতেরো বছর পরে যে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে চব্বিশের স্পিরিট ধরে ধরে রেখে আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পরিবেশ পাব। সকাল থেকে আপনাদের সাথে আমরা কথা বলেছি। আমরা কিন্তু সকালের প্রথম দিককার সময় সুষ্ঠু পরিবেশ ছিল, আমরা গণমাধ্যমকে জানিয়েছি পরিবেশ সুষ্ঠু, কিন্তু পরক্ষণেই আপনারা গণমাধ্যম কর্মীরা আপনারা দেখেছেন যে আমাদের ক্যাম্পাসে এই বহিরাগতদের আনাগোনা বাড়তে থাকে। বিশেষ করে অভিযোগ এসেছে স্টেশন বাজার, বিনোদপুর গেট, ওই চারুকলা গেট এবং কাজলা গেট দিয়ে আপনারা দেখেছেন যে লাল জার্সি পরা একটি প্যানেলের সম্মিলিত শিক্ষার্থী জোট লেখা অগণিত লোক প্রবেশ করছে। আনন্দমুখর পরিবেশে রাকসু উদযাপন করার জন্য প্রস্তুত ছিলাম। আপনারা দেখেছেন আমরা সকল প্যানেল সৌহার্দ্যমূলক আচরণের মধ্যে প্রচার প্রচারণা করেছি। গত রাত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে আমরা কিন্তু আনন্দ করেছি, উল্লাস করেছি। আমরা বলেছিলাম এটি রাকসুর চাঁদ রাত। আমরা আশা করেছিলাম যে
কিন্তু দেখবেন যখন বেলা বাজে তিনটা আড়াইটা, তখন থেকে কিন্তু কয়েকটা হলে কয়েকটা কেন্দ্রে শুধু দীর্ঘ লাইন। এই দীর্ঘ লাইন কেন? ওই যে এক ঘন্টা মেকানিজম করছে। আমরা আশঙ্কা করছি, আমরা শঙ্কা করছি ভোট কারচুপি হচ্ছে কিনা। আমরা এই জিনিসটা দৃঢ়ভাবে আশঙ্কা করছি। শহীদুল্লাহ ভবন, এখানে আপনার মতিয়ার হলের কোন জায়গায় সেটা?
সত্যেন্দ্রনাথ বসু, আমরা এই দুই দীর্ঘ লাইন দেখেছি। আমরা প্রত্যেকটা ভোট কেন্দ্রে ঘুরেছি, কোনো জায়গায় সকালবেলাতে স্বতঃস্ফূর্ত দীর্ঘ লাইন ছিল, সেটা কিন্তু বিকেলবেলা কমে আসার কথা, কিন্তু আমরা দেখেছি এক ঘন্টা যাবত এই কয়েক দুইটা ভোট কেন্দ্রে ব্যাপক ব্যাপক লম্বা লাইন, এক ঘন্টা যাবত শিক্ষার্থীরা ভোট দিতে পারে নাই, রোদে ওখানে দাঁড়িয়ে ছিল।
তাদেরকে ঢুকতেই দেওয়া হয় নাই। কোনো ভোটার এক ঘন্টা এই এই হলের ভোট কেন্দ্রে এক ঘন্টা কোনো ভোটার ঢুকেনি। আপনারা কিন্তু দেখেছেন যে আপনারা এটাও নিউজ হয়েছে, হবিবুর হলে আজকে ভোটের দিনে শিবির ভোটারদের খাবার বিলি করছে, শিবির সভাপতির রুম থেকে খাবার বিলি করছে।
শিবির সভাপতি রুম থেকে
বলা হচ্ছে আমাদের পোলিং এজেন্টদের দেওয়া হচ্ছে। তা একটা হলে পোলিং এজেন্ট কি পাঁচশো দুইশো তিনশো এরকম, তারা দুইশো তিনশো লোকের খাবার আয়োজন করে ভোটারদেরকে খাবারের প্রলোভন দেওয়া হচ্ছে। এই এই যে বাহিরে তারা নেতাকর্মী জড়ো করছে, এইগুলা কি? এগুলার তো উদ্দেশ্য খারাপ, যে নির্বাচনে কোনোভাবে তারা কি তারা জানে যে এখানে আমাদের প্যানেলের একটি ভালো অবস্থান আছে, অন্যান্য যেই বিশ্ববিদ্যালয় অন্যান্য ছাত্র সংসদ যে যেরকম রেজাল্ট হয়েছে এখানে সেরকম রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাদেরকে এখানে একচেটিয়া জিতে যাওয়া সম্ভব না। শিক্ষার্থীরা তাদেরকে ভোটের ব্যালটের মাধ্যমে তাদের কে প্রতিহত করবে। যখন তারা বুঝতে পেরেছে তখনই তারা এই অনিয়মগুলো তারা বহিরাগতদের আনা শুরু করেছে, ভুয়া আইডি কার্ড দিয়ে, ভুয়া জার্সি দিয়ে বহিরাগতদের আনা শুরু করেছে, এই ভোট বন্ধ রেখেছে, লাইন জ্যামিং করেছে। এইগুলো অতি শীঘ্রই সমাধান করা হোক। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, তারা খুবই ক্ষুব্ধ। আমরা গণতান্ত্রিক দল, আমরা সতেরো বছর যুদ্ধ করেছি শুধু একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনের জন্য। আমরা শিক্ষার্থীদের সর্বশেষ রায় পর্যন্ত দেখব। আমরা নির্বাচনে অংশ নিয়েছি, আমরা নির্বাচন করব। আমরা শিক্ষার্থীদের সাথে আছি। শিক্ষার্থীরা ইনশাআল্লাহ এই আপনারা দেখতে পাবেন ব্যালটের মাধ্যমে এই শিবিরের যে সব অপকর্ম সেগুলো তারা ব্যালটের মাধ্যমে জবাব দিবে। তারা বিভিন্ন হলে খাবার খাইয়ে, তারপরে রোভার স্কাউট দিয়ে ভোট চাইয়ে, রোভার স্কাউটের দুইজনকে আমরা হাতে নাতে ধরেছি।
এখানে আমরা আমাদের প্যানেলের ওখানে আমাদের একজন প্যানেলের এজেন্ট আমাকে জানিয়েছে ওখানে একশো ব্যালট পেপার স্বাক্ষর করা ওই জায়গায় উপস্থিত জাল ভোট করার জন্য অপচেষ্টা করা হয়েছিল। এখানে আমরা দেখেছি রোভার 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 স্কাউটের সদস্য সে ওখানে যে ভোট চাচ্ছে এবং সে ভোটারদের ভিতরে যাতে বাধা প্রদান করছে। সে ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষার্থী, এই তার পরিচয়, সে হচ্ছে ম্যানেজমেন্ট স্টাডিজের শিক্ষার্থী। সে রোভার স্কাউটের জায়গা থেকে সে ওখান থেকে ভোট চেয়েছে এবং সে ওখানে ভোট প্রদানে বাধা সৃষ্টি করেছে। এই জায়গায় আপনারা তদন্ত করে দেখবেন। আমরা চাই আমরা চাই এই এই ব্যাপারে যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করে। জি।
আর আর যে শহীদুল্লাহ কলা ভবন অর্থাৎ জিয়া হলের যেই ভোট কেন্দ্রটি, সেই ভোট কেন্দ্রটি আপনারা জানেন, আমরা মিডিয়ার উপস্থিতিতে ওখানে ছিলাম, আপনারা অনেক অনেকেই দেখেছেন। প্রায় এক ঘন্টা ভোটাররা কেন্দ্রে ঢুকতে পারেনি, অর্থাৎ এক ঘন্টা এই ভোট বন্ধ ছিল। এই এক ঘন্টা কেন ভোট বন্ধ ছিল এটা আমরা ওই কেন্দ্রের যে প্রেজাইডিং অফিসার এবং আমাদের নির্বাচন কমিশনের যারা আমাদের দায়িত্বে আছেন তাদের কাছে এটা আমরা জবাব।